নোয়াখালী জেলার স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ বলেছেন, আমরা ৫ আগস্টের পর কোনো সরকারি কর্মকর্তার অফিসে গিয়ে কারো দৈনন্দিন কাজে হস্তক্ষেপ করিনি, কিন্তু আমরা দেখেছি সমন্বয়কের নামে এনসিপির বাচ্চা বাচ্চা পোলাপান ডিসি এসপির অফিসে পায়ের ওপর পা দিয়ে বসে থাকে। তিনি আরও বলেন, যা হয়েছে আমরা সহ্য করেছি, এখন সহ্যের সীমা ছাড়িয়ে গেছেন আপনারা। আজকের পর থেকে কোনো সরকারি প্রতিষ্ঠানে আপনাদের যদি দেখি কোনো ডিসির অফিসে, এমপির অফিসে, থানায় গিয়ে দালালি করছেন, সালিশ করে চাঁদাবাজি করছেন, যদি দেখি তাৎক্ষণিক ওইখান থেকে টেনে হিঁচড়ে এনে প্রশাসনের কাছে দেব না, পুলিশে দেব না, নিজেরাই বিচার করব। গতকাল মঙ্গলবার বিকেলে নোয়াখালী জেলা শহরে জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য ও বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ এনে এর প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। প্রতিবাদ সমাবেশে অন্যদের মধ্যে জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, জেলা জজ কোর্টের পিপি অ্যাডভোকেট শাহাদাত হোসেন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবু হাসান মোহাম্মদ নোমান, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা জহিরুল ইসলাম তারেক, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, নোয়াখালী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শামসুদ্দিন, হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম আদনান, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জিয়াউর রহমান রায়হান সহ জেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও যুব দলের নেতারা উপস্থিত ছিলেন। এদিকে এনসিপিকে নিয়ে এমন মন্তব্য করায় ক্ষোভ প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার নেতারা। তবে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। News desk, TGD world.